হ্যালো বন্ধুরা, আজকে কি বলো তো, আজকে একটা পুজো আছে। পুজোটার নাম বলবো কালী পুজো। তোমরা সবাই বুড়োমা কালী বলে ডাকবে। হ্যাঁ, তো আজকে আমি যা যা করবো সেটা আমি ভিডিওতে পাঠিয়ে দেবো, তো তোমরা দেখতে পারবে। দেখো এখন আমি পুজো দিতে যাব, সব রেডি আছে। বাবা আর আমি যাব পুজো দিতে। দিয়ে গিয়ে আমরা যা করবো সব তোমাদের দেখাবো। Bye bye.
Hello guys, তোমরা সব কেমন আছো? আশা করি খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। তো আমি Sujata simple lifestyle-এ তোমাদের আবার স্বাগত। তো আমার সোনা তো বলেই দিল আজকে হচ্ছে আমাদের বুড়ো মায়ের পুজো। সকাল সকাল চান টান করেও রেডি হয়ে গেছে, দিয়ে পুজো নিয়ে যাচ্ছে। এই দেখো পাকা বুড়ি তো, ওই সব কিছু করবে।
বাবা দুটো করো, হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যাচ্ছ কেন?
আলতা সিঁদুর নেওয়া হয়নি, তাই আবার দোকান থেকে আবার আলতা সিঁদুরটাও আমরা নিয়ে নিচ্ছি। পুজো দিয়ে মানে দিতে যাওয়ার পথেই দোকানটা পড়ে। এদিকে আমরা ঠাকুরতলা পৌঁছে গেছি, আর খুব ভিড়, পুজোর লাইন পড়েছে লম্বা, ও তো আর দাঁড়িয়ে থাকতে পারবে না, তাই ও খেলছে। এদিকে এখন অঞ্জলি চলছে, আর এদিকে পুজোর লাইন। এই হচ্ছে আমাদের বুড়ো মা। আমরা প্রতি বছর মানে ওয়েট করে থাকি আজকের দিনটার জন্য। এই আজকে পুজো হয়ে গেল, আবার পরের বছর কখন পুজো হবে এই জন্য আমরা অপেক্ষায় থাকি। খুব জাগ্রত মা। এই দেখো এবার আমাদের পুজো হবে, আমরা এবার যাচ্ছি। আর দুষ্টু বুড়িটা দেখো কি করছে, এটা হচ্ছে ওর ফ্রেন্ড। এই দেখো পুজোর লাইন, পরেও অনেক ভিড় ছিল। মানে সকাল 8টা থেকে পুজো হয় এরকমভাবে। এই দেখো আমাদের
বাবুদা।
আবার টেন্ট কাটা আছে, আবার অঞ্জলি শুরু হয়ে গেছে, পুজো নেবে। দেখো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে দেখতে দেখতে। আমার সোনা এই দেখো পুজো দিয়ে এবার বাড়ি আসছে। এই দেখো এটা হচ্ছে সমৃদ্ধি, ওরা দুজনা এক ক্লাসে পড়ে।
এবার আমরা বাড়ির দিকে যাব। পুজো দেওয়া হয়ে গেছে, এবার আমরা প্রসাদ খেয়ে জল খাবো। আর এদিকে দুপুরের ভোগ প্রসাদ খাওয়ার জন্য সব রান্নাবান্না হচ্ছে। প্রায় 2 থেকে 3 হাজার লোকের সব আয়োজন করা হচ্ছে। মেনু অনেক কিছু ছিল। এই দেখো ভাত, সরি প্রথমে খিচুড়ি ছিল, তারপরে চচ্চড়ি, ভাত, ডাল, পটল আলুর তরকারি ছিল, পোলাও ছিল, পনির ছিল, আমের চাটনি ছিল, পায়েস ছিল, বোঁদে ছিল। এসব মানে ভোগ রান্না হচ্ছে। আর আমরা এদিকে বাড়ি যাচ্ছি। এই দেখো আমার দুষ্টু বুড়ি বলছে আমরা এখন বাড়ি যাচ্ছি।
এই যে একজনকে
আমি বলছি তোমায় নিতে হবে না। দেখতে দেখতে এদিকে ডন্ডি খাটা শুরু হয়ে গেছে। আমারও ইচ্ছা ছিল, কোনো একটা সমস্যার কারণে আমার আর হলো না। আমার সোনার জন্য আমার মানসিক আছে, তাই আমি 2-3 বছর ডন্ডি কাটা হয়েছে। এবছর ইচ্ছা ছিল, কিন্তু আর পরের বছর আবার দেখবো মা কি চাই। এবছর মা চাই না। ডন্ডি খাটাও অনেকজন মানে খাটে, একবারে সব পুকুরে নামতে পারেনি, তার জন্য আবার সব পরে পরে একে একে নামছে। এটা হচ্ছে আমাদের পাশের বাড়ি একটা জামাই। এখানেও অনেকজন সব দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। মায়ের মন্দির থেকে পুকুরটা ভালোই দূরত্ব আছে, তবু কারোর কিছু মনে হয় না। দেখতে দেখতে অনেকটাই চলে এসছে। এই যে মায়ের মন্দিরের কাছে পৌঁছে গেছে। এবার মায়ের কাছে যে যা মন দিয়ে চায় মা তা মানে ফল দেয়, তার জন্য আমাদের মায়ের কাছে এত ভিড়।
আমাদের পুরো পাড়া জুড়ে বাইরে থেকেও অনেক লোক আসে। তো দুপুর হয়ে গেছে দেখতে দেখতে, আর যা গরম, সব খেতেও বসে গেছে, আমরাও দাঁড়িয়ে আছি। খাওয়া দাওয়া কমপ্লিট করে বাড়ি যাব। সারাদিন মানে গরমে আর পারা যাচ্ছে না। তো আমি এখানেই আমার ব্লগটা শেষ করব। নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। সব সুস্থ থেকো, ভালো থেকো। আর কেমন লাগলো আজকে আমার সোনার পুজো দেওয়াটা তোমরা জানিও। এইদিকে এখনও মায়ের হোমযজ্ঞ চলছে। আমার সোনা দাঁড়িয়ে আছে, আমরা পরের ব্যাচে বসবো বলে। এই যে আমার সোনার খুব গরম করছে। টাটা, এখানেই আমাদের ব্লগটা আমরা শেষ করছি। আর কার কি মানে মনের ইচ্ছা মাকে জানাও, মা তা ঠিক তোমাদের।